কি মনে হয়, বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করা সম্ভব? আমি বলবো আসলে সম্ভব। এটা নিয়েই আমাদের এক্সপার্ট টিচাররা গত কয়েক মাস ধরে 3 রাত কাজ করছে, রেডি করেছে Class 6 থেকে 9-এর বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কোর্স।
যুদ্ধে যদি তোমার তরোয়াল স্ট্রং না থাকে, তাহলে তুমি যুদ্ধে যতই মোটিভেশন নিয়ে যাও, তুমি কখনোই সেখানে সাকসেস হতে পারবে না। সেই তলোয়ারটাই হচ্ছে 10 স্কুলের দেয়া এই মাস্টার কোর্স।
এই কোর্সে সেপ্টেম্বর অক্টোবর মাস জুড়ে লাইভ ক্লাসে আমরা সিলেবাস ধরে ধরে ফুল বইয়ের রিভিশন করিয়ে দিব। সম্পূর্ণ সিলেবাসের উপর ক্লাসের রেকর্ডিংও দেওয়া থাকবে, যাতে কোনো ক্লাস মিস হয়ে গেলেও পরে দেখে নেওয়া যায়।
এসবের পাশাপাশি অক্টোবরে থাকবে তিনটে এক্সক্লুসিভ রিভিশন ক্লাস, যেখানে তোমার বিষয়ভিত্তিক সিকিউ, এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের একটা প্রপার রিভিশন পেয়ে যাবে।
বার্ষিক পরীক্ষার পারফেক্ট প্রস্তুতি এত কম সময়ে কিভাবে নেওয়া হবে এই কোর্সে?
অনলাইন ব্যাচের মধ্যে বার্ষিক পরীক্ষা প্রস্তুতি কোর্সে আমরা পড়াবো ম্যাপ পদ্ধতিতে। ম্যাপের মানেটা আবার মনে করিয়ে দিই, master, apply, proof.
Regular live ক্লাসের পাশাপাশি স্পেশাল এমসিকিউ ক্লাসে ইম্পর্টেন্ট টপিকগুলা এতবার পড়ানো হবে যাতে তোমরা মাস্টার হয়ে যাও। এরপর তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের আদলে সিকিউ এবং এমসিকিউ পরীক্ষা নিব, যাতে তোমরা যা শিখছো সেগুলো অ্যাপ্লাই করে দেখতে পারো যে তোমার শেখা কতটুকু পারফেক্ট হয়েছে।
ফাইনালি বার্ষিক পরীক্ষার বেস্ট রেজাল্ট করে নিজেকে প্রুফ করার জন্য থাকতেছে প্রতিটি সাবজেক্টের উপরে 100 মার্কের ফুল মডেল টেস্ট। এভাবেই ম্যাপ মেথডে আমরা তোমার বার্ষিক পরীক্ষার প্রিপারেশন 100% নিশ্চিত করব।
মেধাটা কম বেশি সবার আছে, সেই মেধাটাকে যে প্রপার ওয়েতে গাইডেন্স দেওয়া, এটা গুরুত্বপূর্ণ, যেটা 10 মিনিট স্কুল আসলে খুবই সুন্দর করে করে।
অনেকের প্রশ্ন, আমাদের সাজেশন পড়লে কি ইনাফ, কমন আসবে এক্সামে?
এই সাজেশনের সবচেয়ে বড় স্পেশালিটি হলো আমাদের এক্সপার্ট টিচার্সরা বাংলাদেশের টপ স্কুলসগুলোর বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে এই পিডিএফটি রেডি করেছে। বার্ষিক পরীক্ষায় আসার মতো ইম্পর্টেন্ট টপিকের সিকিউ, এমসিকিউ এবং শর্ট কোশ্চেন মানে আমরা সব টাইপের প্রশ্ন কভার করেছি এই সাজেশনটিতে।
পরীক্ষার আগে নিজের সিলেবাসের সাথে মিলিয়ে এই সাজেশন থেকে প্রপারলি রিভাইজ করলে ইনশাল্লাহ বেশ ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে।
এত কিছুর সাথে তোমাদের জন্য থাকবে গাইডলাইন সেশন ও রিভিশন ক্লাস, যাতে ক্লাসে যদি কোনো পড়া ক্লিয়ার না হয়ে থাকে পরবর্তীতে সরাসরি টিচারের থেকে ক্লিয়ার হয়ে নিতে পারবে। সাথে দেওয়া হবে এক্সামে ভালো করার গাইডলাইন এবং এক্সাম হলে টাইম ম্যানেজমেন্ট হ্যাক্স। এখনই ভর্তি হয়ে শুরু করো তোমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি।